ওরে অজানা এক নদীর স্রোতে আমি আড়ায়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাতিরে মালা কার লাগিয়া গাতি। আমি সবুজ ঘাসে বসতাম দুইজন, ও প্রাণ সখী রে, শাড়ির আঁচল পাতি। ওরে বমর যেমন ফুলে বসে আমার করত মাখা মাখিরে মালা কারলা গিয়া গাতি। আমি বাসর সাজাই রুজনিশিতে, ও প্রাণ সখী রে, তুলে জুই মা লতি। ওরে আইল না মোর প্রাণের বন্ধু আমার কেঁদে পুহাই রাত্রিরে মালা কারলা গিয়া গাথিরে মালা কারলা গিয়া গাতি। আমার মরণ হইলে ভালো হইত, ও প্রাণ সখী রে, কান্না হয় মাপ্তি। ওরে আমার মরণ হইলে ভালো হইত, ও প্রাণ সখী রে, তুলে জুই মা কান্না হয় সমাপ্তি। ওরে বন্ধুর লাগি কানতে কানতে আমার চৌকে নায়ার জুতিরে মালা কারলাম গিয়া গাতি।
ওরে অজানা এক নদীর স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কার লাগিয়া গাথিরে মালা কার লাগিয়া গাতি।
ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে গানটা।
গানটা আসলে সুন্দর হয়েছে।